হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আজকে আপনারা হচ্ছে ভিডিও থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকে কি নিয়ে কথা বলবো। তো আজকে অবশ্যই কথা বলবো OGC listing নিয়ে। তো OGC হচ্ছে যেই অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে হচ্ছে ওরা একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে। সেম অ্যানাউন্সমেন্টটা তারা টুইটারে দিয়েছে। তো এখানে ওরা একটা আর্টিকেল তৈরি করছে, সেটা হচ্ছে 25 জুন। তো এখানে ওরা বলছে যে reminder listing will happen on June 25। তো এই বিষয়টা ওনারা একটু এখানে জাস্ট ওরা হচ্ছে একবারে ক্লিয়ার করে বলে নাই, মানে ক্লিয়ার করে দেয় না বিষয়টা। ওরা জাস্ট এখানে বলছে যে listing will happen on June 25, তার মানে হচ্ছে যে লিস্টিং এর বিষয়টা ঘটবে, will happen on June 25, মানে 25 তারিখে লিস্টিং এর বিষয়টা, লিস্টিংটা হতে পারে, লিস্টিং বিষয়টা ঘটতে পারে, ঠিক আছে। লিস্টিং 25শে জুন হতে পারে, কিন্তু হবে যে কনফার্ম সেটা ওনারা কিন্তু এখানে ক্লিয়ার করে নাই, ঠিক আছে, বলে দেয় নাই। তো আমার এই বিষয়টা ওনাদের ভালো লাগছে, সেটা হচ্ছে আসলে ওরা এই জন্য বিষয়টা ক্লিয়ার করা নাই। কেন করা নাই, যদি হচ্ছে ওরা যে এই কমিটমেন্টটা না রাখতে পারে তাহলে হচ্ছে তারা তাদের কমিউনিটির কাছে হচ্ছে ফল্ট হিসেবে পরিচিত হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওরা বলছে যে 25 তারিখে এরকম একটা ঘটনা ঘটতে পারে, ঠিক আছে, লিস্টিং এটা এরকম একটা ঘটনা ঘটতে পারে। তো তারপর হচ্ছে ওরা যেটা বলছে সেটা হচ্ছে কি point, the listing process will be announce a few days before 25/6। হ্যাঁ, ওরা এটা বলছে যে লিস্টিং যে প্রসেসটা, মানে লিস্টিং কিভাবে, মানে কিভাবে ওরা লিস্টিংটা করবে, কোথায় করবে বা কোন এক্সচেঞ্জারে করবে, ঠিক আছে, ওরা এখানে কোনো KYC রাখবে কিনা, এই বিষয়টা হচ্ছে ওরা কিছুদিনের ভিতরে হচ্ছে এটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিবে। আর সেই অ্যানাউন্সমেন্টটা কিছুদিনের ভিতরে হবে, সেটা অবশ্যই 25 তারিখের আগে, ঠিক আছে, কিছুদিনের ভিতরে সেটা অবশ্যই 25 তারিখের আগে হবে। তো এখানে ওরা বলছে যে staking will begin before the listing date, ঠিক আছে। তো এটা আপনারা অবশ্যই জানবেন যে বা জেনে থাকবেন যে OGC অ্যাপস আছে সেখানে হচ্ছে স্টক এবং রেওয়ার্ডের একটা অপশন আছে, আইকন আছে, সেটা কিন্তু এখনো কামিং সং দেখাচ্ছে, সেটা কিন্তু এখন ওপেন হচ্ছে না। তো ওরা হচ্ছে যে লিস্টিং এর আগে কিন্তু এটাকে ওপেন করে দিবে এবং সেখানে হচ্ছে স্টকিং এর একটা বিষয় রাখবে, যে চাইবে সে স্টক করতে পারবে, আর যে চাইবে সে হচ্ছে ডিরেক্টলি উইথড্র দিয়ে দিবে, স্টক করবে না, ঠিক আছে, তার ইচ্ছা। তো স্টক করলে হচ্ছে তারা অবশ্যই এখানে প্রফিট পাবে। তো এই বিষয়টা হচ্ছে ওরা বলছে যে staking will begins before the listing date, listing যে ডেটটা সময়টা ওরা বলে দিবে সেটা আগে হচ্ছে স্টকিংটা শুরু হবে। তো এখানে আরো বলছে যে you will have to choose stake and gain votes, influence and profits, ঠিক আছে, যেটা আমি একটু আগে বললাম সেটা ওরা বলছে এখানে। তারপর participate directly in the listing, ঠিক আছে, যারা স্টক করবেন তারা হচ্ছে ডিরেক্টলি এখানে লিস্টিং অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। তো তারপর যেটা বলছে এরা যে টার্ম অফ অ্যাক্সেস, এখানে কিছু ওরা টার্ম রেখেছে, মানে এরা কন্ডিশন রেখেছে, সেটা হচ্ছে যে এই লিস্টিংয়ে বা এইখানে কারা হচ্ছে এলিজিবল হবে, কারা হচ্ছে উইথড্র দিতে পারবে, কারা হচ্ছে এখানে এলিজিবল হবে, সেখানে সেটা ওরা বলে দিচ্ছে, সেটা বলে দিচ্ছে এইভাবে যে subscribe to our social media channel, ঠিক আছে। তাদের যে সোশ্যাল মিডিয়া চ্যানেল আছে সেখানে অবশ্যই তা সাবস্ক্রাইব করতে হবে প্রত্যেক পার্টিসিপেন্টকে। Snapshot will be taken several times throughout June to confirm activity, ঠিক আছে। তো ওদের তো হচ্ছে প্রত্যেকটা যে ইউজারের, প্রত্যেকটা পার্টিসিপেটর বা প্রত্যেকটা ইউজারের হচ্ছে অ্যাক্টিভিটিটা তারা অবশ্যই হচ্ছে মার্ক করবে, ঠিক আছে। প্রত্যেকটা ইউজারের অ্যাক্টিভিটি তারা মার্ক করবে, মানে স্ন্যাপশট নিয়ে রাখবে, মার্ক করবে অবশ্যই। এই যে জুন মাসের ভিতরে, জুন মাসের ভিতরে হচ্ছে প্রত্যেকটা ইউজারের অ্যাক্টিভিটি অবশ্যই মার্ক করবে এবং দেখবে, ঠিক আছে, জাস্টিফাই করবে। এরপরও তারা বলছে যে কনফার্ম অ্যাক্টিভিটি, ঠিক আছে। তারপর এরা বলছে যে be active on the app for at least 10 days monthly, ঠিক আছে। এখানে বলছে যে প্রত্যেক ইউজারকে অবশ্যই তাদের যে অ্যাপস আছে, ওই যে অ্যাপস আছে, অ্যাপসের ভিতরে অ্যাক্টিভ থাকতে হবে অ্যাটলিস্ট 10 ডেজ, অন্তত হচ্ছে কমপক্ষে 10 দিন, ঠিক আছে। 10 দিন হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে। যারা হচ্ছে অ্যাক্টিভ না তারা কিন্তু আসলে উইথড্র পাবেন না, তারা কিন্তু লুজার হয়ে যাবে। তো এখানে হচ্ছে কইছে মাসে, প্রত্যেকটা মাসে বা প্রতি মাসে হচ্ছে সর্বনিম্ন 10 দিন হচ্ছে প্রত্যেক ইউজারকে হচ্ছে তাদের অ্যাপসে অ্যাক্টিভ থাকতে হবে। তার মানে হচ্ছে মাইনিংটা করতে হবে, গ্র্যাবিং করতে হবে, ঠিক আছে। তো এখানে একটু বলছে যে and the brighten the wait you can reread the stocking article immediately. এখানে বলছে যে এই উজ্জ্বলতার জন্য, মানে সামনে কিছু পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে। আর এখানে reread the stocking article immediately, তারা হচ্ছে যে আর্টিকেল আছে, মানে স্টকের যে আর্টিকেল আছে, মানে আমি একটু আগে যেটা বলছিলাম যে স্টকিং যে আইকনটা আছে, অপশনটা আছে, সেটাকে হচ্ছে তারা অবশ্যই ইমিডিয়েটলি সেটাকে হচ্ছে অবশ্যই ওপেন করে দিবে। তো এখানে আরো বলা হয়েছে participate in the Web3 epic challenge and complete এত এত ডলার। যাই হোক, এটা অপশনাল। তা and course grab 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 everyday, save up OGC and much as you can while you can. তারা বলছে যে অফকোর্স সবাইকে হচ্ছে গ্র্যাবিং করতে হবে, মানে সবাই হচ্ছে গ্র্যাবিং করবেন, অ্যাক্টিভ থাকবেন, এটাই ওরা বলছে। তো এখানে stay excited, more details will be relevant at the right time. তো বলছে যে পরবর্তীতে হচ্ছে তারা আরো অনেক হচ্ছে ডিটেলস বলবে বা অনেক কিছু অ্যানাউন্সমেন্ট দিবে, সেটা রাইট টাইম, সঠিক সময়ে। তো এখানে ছিল, মানে এই ছিল এই ছিল হচ্ছে ওজিসির যেই আপডেট বা আপডেটের বিষয়টা। তো আমি হচ্ছে বিষয়টা সবাইকে ক্লিয়ার করে দিলাম। এখানে হচ্ছে কারো কোনো দ্বিমত পোষণ করলে বা কেউ যদি কোনো ধরনের সন্দেহভূত হয় তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনি যদি মানে আপনার যদি মনে হয় যে আমার যেই রিসার্চটা বা অ্যানালাইসিসটা এবং হচ্ছে বলাটা যদি হচ্ছে সঠিক না হয় সেটা হচ্ছে আপনি আবার বলতে পারেন, ঠিক আছে? তো আমি যেটা হচ্ছে এখানে দেখলাম বিষয়টা ছিল এরকমই। তো এই ছিল ওজিসির আপডেট। তো আমরা অবশ্যই সবাই 25 তারিখ পর্যন্ত ওয়েট করি, বা 25 তারিখে অবশ্যই একটা কিছু ঘটবে, আর এর আগে হচ্ছে আমরা অবশ্যই অ্যানাউন্সমেন্ট পেয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ওজিসির নেক্সট যে আপডেট সেটা নিয়ে অবশ্যই আপনাদের সাথে কথা বলবো। তো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। নেক্সট যত আপডেট আছে ওজিসি এবং ক্রিপ্টোকারেন্সি বিষয়ে যত আপডেট বলেন সবকিছু পেতে অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।